নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি কফি কেকের রেসিপি নিয়ে। 1 কাপ কফি, হাফ কাপ চিনি, হালকা গরম দুধ দিয়ে এইভাবে ফেটিয়ে নিতে হবে। খুব ধৈর্য ধরে ফেটাতে হবে, অধৈর্য হলে চলবে না। একটু হাতে সময় নিয়ে এইভাবে ফেটিয়ে নিতে হবে। এইভাবে ফেটিয়ে ফেটিয়ে চিনিটা গলে এলে দেখুন আমার ফেনা হয়ে এভাবে গলে গেছে। হাফ কাপ আমি সাদা তেল দিয়ে দিলাম। তেলটাকে মিশিয়ে নিয়ে আমি 1 বাটি ময়দা ভালো করে চেলে নিলাম। হাফ চামচ বেকিং সোডা আর হাফ কাপ চামচের একটু বেশি বেকিং পাউডার। আবারও ভালো করে চেলে নিলাম। 1 চামচ গুঁড়ো দুধ দিয়ে দিলাম, অল্প সামান্য নুন দিলাম, দিয়ে আবারও ভালো করে ফেটিয়ে নিলাম। হালকা হালকা করে দুধ দিয়ে দিলাম। নর্মাল টেম্পারেচারে রাখা দুধ অল্প অল্প করে দিয়ে মেশাতে হবে। এভাবে ফেটিয়ে ফেটিয়ে একটা ব্যাটার তৈরি করে নিলাম। আমি টিনের বাটিতে তেল বুলিয়ে একটা পেপার দিয়ে দিলাম। এইভাবে বাটিতে ঢেলে নিলাম। এইভাবে ট্যাপ ট্যাপ করে নিতে হবে যাতে ভেতরে লাম্পস না থাকে। আমি কড়াতে গ্যাসে আমি হিট করে নিয়েছিলাম, এইভাবে বসিয়ে দিলাম। 40 থেকে 45 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। এইভাবে দেখে নিতে হবে আমার ভেতর থেকে আর কাঁচা ভাব নাই, তাই নামিয়ে দিলাম। এইভাবে কাপড় দিয়ে ধরতে হবে গরম। উপর থেকে পেপারটা তুলে নিলাম। আমার রেডি কেক। সফট হয়েছে আমার কফি কেক। এইভাবে বানিয়ে ফেলুন কফি কেক।